আজ আমরা আলোচনা করব একটা অসাধারণ ছোট গল্প নিয়ে, Ritwik ভট্টাচার্যের লেখা বংশধারা।
হুম, খুব ছোট কিন্তু গভীর একটা গল্প।
ঠিক। গল্পটা পড়লে মনে হয় মানে অনেক দশক আগে ঘটে যাওয়া কিছু ঘটনা, কিছু সিদ্ধান্ত, সেগুলো কিভাবে আজকের দিনেও ইয়ে মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে।
একদম, প্রজন্মের পর প্রজন্ম ধরে তার রেশ থেকেই যায়।
আমাদের আজকের এই আলোচনাটার উদ্দেশ্য সেটাই, গল্পটার ভেতরে ঢুকে এর আসল কথাটা কি আর চরিত্রগুলোর ভাগ্য দেখুন কেমন অদ্ভুতভাবে জড়িয়ে আছে, সেটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করা।
হ্যাঁ, মানে যোগসূত্রগুলো বেশ অবাক করার মতো।
গল্পটা শুরু হচ্ছে ধরুন এখন থেকে প্রায় আশি বছর আগের ঘটনা দিয়ে।
হ্যাঁ, অনেকটা সময়।
সেখানে আমরা পাচ্ছি গ্রামের জমিদার, বেশ প্রতাপশালী ফটিকচন্দ্র রায়। সবাই অবশ্য ফটিকবাবু নামেই চেনে।
হুম, আর তার সাথেই জড়িয়ে আছে দুই ভাই, হারাধন আর নারায়ণ।
ঠিক। আর সংঘাতটা শুরু হলো খুব সাধারণ একটা জায়গা থেকে। হারাধন মানে হয়তো একটু সরল মনে বা হয়তো একটু বেশি সাহসী হয়ে ওই ফটিকবাবুর কিছু অন্যায় কাজের বিরুদ্ধে কথা বলে ফেলেছিলেন।
কি করেছিলেন? ওহ, জমিদারের বিরুদ্ধে সেই সময়ে।
হ্যাঁ, আর তার ফল যা হওয়ার তাই হল, মানে হারাধনকে একেবারে ভিটে মাটি থেকে উচ্ছেদ করে দেওয়া হলো। সহায় সম্বলহীন অবস্থা।
আর এখানেই গল্পটা মানে দুই ভাইয়ের পথটা একদম আলাদা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। হারাধনের ভাই নারায়ণ, সে তো দেখল দাদার কি অবস্থা হল।
হ্যাঁ, সে নিশ্চয় বুঝেছিল যে প্রতিবাদ করে লাভ নেই।
একদম।
সে অন্য রাস্তা ধরল। মানে যখন এক ইংরেজ সাহেব এলেন গ্রামে পরিদর্শনে, নারায়ণ সেই সুযোগটা কাজে লাগাল।
আচ্ছা।
জমিদারের খুব প্রশংসা করল সাহেবের সামনে, মানে তার দয়া, তার মহানুভবতা, এসব আর কি।
বাহ, মানে একেবারে উল্টো।
হ্যাঁ, আর ফলও পেল হাতে হাতে। ফটিকবাবু তো খুশি হলেনই, নারায়ণের পরিবারও জমিদারের রোষ থেকে বেঁচে গেল।
শুধু তাই না।
শুধু তাই না, আরও কিছু।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকেই নারায়ণের ভাগ্য ঘুরতে শুরু করল। একদিকে হারাধন তখন কোথায়? স্টেশন কলোনির একটা ভাঙাচোরা চায়ের দোকানে।
মানে একেবারে চরম দুর্দশা।
ঠিক। আর অন্যদিকে নারায়ণের অবস্থা আচ্ছা বেশ ভালো হতে শুরু করল। জমিদারের নজরে পড়ে গেল সে।
আর ফটিকবাবু, তার কি হল?
ফটিকবাবু ওদিকে ইংরেজ সরকারের থেকে রায়বাহাদুর খেতাব পেয়ে গেলেন। তার ক্ষমতা, তার প্রতিপত্তি আরও বেড়ে গেল।
ও আচ্ছা।
আর এই নতুন রায়বাহাদুরের খুব কাছের লোক হয়ে উঠল এই নারায়ণ।
বলেন কি, এতটা?
হ্যাঁ, মানে জমিদারের সান্ধ্য আসরে অবাধ যাতায়াত, এমনকি নৌকো বিহারেও সঙ্গী হতো নারায়ণ।
হুম, ব্যাপারটা খুব পরিষ্কার। ক্ষমতার প্রতি দুজনের দুরকম মনোভাব জীবনটাকেই পুরো পাল্টে দিল।
একদম। একজন নীতি আঁকড়ে পথে বসল, অন্যজন মানে বাস্তবতাকে মেনে নিল নাকি আপোষ করল, যাই বলুন, সে নিজের উন্নতিটা ঠিক করে নিল।
এটা একটা প্রশ্ন বটে। নারায়ণের কাজটা কি শুধুই সুবিধাবাদ, নাকি ওই পরিস্থিতিতে ওটাই ছিল টিকে থাকার উপায়?
ভাবার মতো প্রশ্ন।
টিকে থাকা বনাম নীতির যে লড়াই, সেটা তো চিরকালের।
কিন্তু গল্প তো এখানে শেষ নয়, অনেকগুলো বছর কেটে গেল।
হ্যাঁ, একটা লম্বা সময়, প্রায় আট দশক।
চলুন এবার এক লাফে চলে আসি একেবারে এখনকার সময়ে। আর এখানে কার সাথে দেখা হচ্ছে?
কার?
হারাধনের নাতি সুনির্মল বসু।
হারাধনের নাতি। আচ্ছা, তার কি পরিচয়?
তিনি এখন একজন জেলা জজ, ভাবুন একবার।
জেলা জজ!
সত্যি, যে পরিবারের দাদুকে সামান্য প্রতিবাদের জন্য ঘরছাড়া হতে হয়েছিল,
হ্যাঁ, তারই নাতি আজ বিচারকের আসনে। এটা একটা বিরাট পরিবর্তন।
বিরাট তো বটেই। আর এখান থেকেই গল্পের নাটকীয়তা অন্যরকম মোড় নিচ্ছে।
কিরকম?
সুনির্মলবাবু মানে জেলা জজ হিসেবে এখন অনেক মামলার শুনানি করছেন। তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ মামলা হল রিসেন্ট নির্বাচনী সন্ত্রাস নিয়ে।
ও, এই ইলেকশন ভায়োলেন্স।
হ্যাঁ, আর সেই সন্ত্রাস চলার সময়ে একটা রাজনৈতিক খুন হয়েছে। সেই খুনের মামলাই এখন সুনির্মলবাবুর এজলাসে।
এখানেই কি সেই মানে হ্যাঁ ধরেছেন।
ঐতিহাসিক সংযোগটা? খুনের মামলায় অভিযুক্ত কারা? নিশ্চয়ই কোনো হেভিওয়েট কেউ।
মূল ষড়যন্ত্রকারী হিসেবে নাম এসছে এলাকার একজন খুব পাওয়ারফুল তরুণ নেতার, বিশ্বেশ্বর রায়। সবাই অবশ্য বিশু নামেই চেনে।
বিশ্বেশ্বর রায়, বিশু, এর পরিচয়টা কি?
ইনি হলেন সেই রায়বাহাদুর ফটিক রায়ের প্রপৌত্র।
কি বলছেন? ফটিক রায়ের প্রপৌত্র?
হ্যাঁ, ভাবুন একবার, যে জমিদারের অত্যাচারে হারাধন সর্বশান্ত হয়েছিল,
তারই বংশধর আজ খুনের অভিযোগে অভিযুক্ত।
আর বিচারকের আসনে কে? হারাধনের নাতি।
এটা তো এটা তো অবিশ্বাস্য। ইতিহাস যেন সত্যি সত্যি ঘুরছে, মানে শুধু চরিত্রগুলো পাল্টে গেছে।
এক্কেবারে মনে হচ্ছে যেন একটা বৃত্ত সম্পূর্ণ হল, কিন্তু অন্যভাবে।
যার প্রপিতামহের দাপটে লোক কথা বলতে পারত না, তার নাতি আজ কাঠগড়ায়। কিন্তু এই খুনে সরাসরি কারা যুক্ত? বিশুরায় তো একা নন নিশ্চয়ই।
না, একা নন। আর এখানেই এখানেই গল্পের সবচেয়ে ট্র্যাজিক, সবচেয়ে মানে আয়রনিক মোচড়টা।
কি সেটা?
এই খুনের ঘটনায় যারা মূল হত্যাকারী হিসেবে ধরা পড়েছে, তারা হল বিশু রায়েরই দলের দুজন গুন্ডা।
আচ্ছা।
তাদের পরিচয় যখন খোঁজ করা হলো, জানা গেল তারা সম্পর্কে দুই ভাই এবং তাদের পূর্বপুরুষ হলেন সেই নারায়ণ।
কে? নারায়ণ? সেই নারায়ণ যে জমিদারের পক্ষ নিয়েছিল।
হ্যাঁ, সেই নারায়ণ যে আট দশক আগে জমিদারের স্তুতি গিয়ে নিজের আখের গুছিয়ে নিয়েছিল।
আমি আমি বিশ্বাস করতে পারছি না। হারাধনের নাতি বিচারক, ফটিক রায়ের প্রপৌত্র অভিযুক্ত, আর নারায়ণের বংশধরেরা তারা হত্যাকারী হিসেবে ধরা পড়েছে।
হ্যাঁ, অভাবনীয় পরিস্থিতি।
এটা কি দাঁড়ালো তাহলে?
দেখুন, এটা শুধু ভাগ্যের খেলা বা কর্মফল বলে চালিয়ে দিলে খুব সহজ হয়ে যায়। এর ভেতরে অনেক জটিল সামাজিক মনস্তাত্ত্বিক ব্যাপার আছে।
যেমন?
ভেবে দেখুন, নারায়ণের পথটা ছিল ক্ষমতার সঙ্গে থাকার, আপোষ করার। সেটা হয়তো তখনকার মতো তাকে আর তার পরিবারকে নিরাপত্তা দিয়েছিল, উন্নতিও দিয়েছিল।
হ্যাঁ, তা তো দিয়েছিল।
কিন্তু সেই ক্ষমতার কাছাকাছি থাকা, সেই আপোষ করার ধারা, সেটা কি পরের প্রজন্মকেও প্রভাবিত করল? তারা কি ক্ষমতার আশ্রয়ে থাকতে থাকতে নিজেরাই শেষে হিংসার যন্ত্র হয়ে উঠল?
এটা একটা গভীর প্রশ্ন। অন্যদিকে হারাধন?
হ্যাঁ, হারাধনজি নীতির জন্য কষ্ট পেয়েছিলেন, সেই নীতিবোধ কি সুনির্মলবাবুর মধ্যে এসেছে? নাকি তার জজ হওয়াটা শুধুই একটা মানে কাকতালীয় ব্যাপার, পজিশনটা পাল্টে গেছে শুধু?
এই প্রশ্নগুলো গল্পটাকে সত্যি একটা অন্য মাত্রায় নিয়ে যায়। তাহলে মোদ্দা কথাটা কি? এটা শুধু প্রতিশোধ বা কর্মফলের গল্প নয়?
না, তার চেয়েও বেশি কিছু। এটা সময়ের স্রোতে ভূমিকা বদলের এক জটিল ছবি।
যিনি ন্যায়ের জন্য কষ্ট পেলেন, তার বংশধর আজ বিচারকের আসনে।
আর যিনি ক্ষমতার অপব্যবহার করলেন, তার বংশধর আজ কাঠগড়ায়।
আর আর যিনি আপোষ করে সুবিধা নিলেন, তার বংশধর?
তার বংশধর সেই ক্ষমতারই খেলার পুতুল হয়ে শেষে অপরাধী।
একটা একটা দুঃখজনক বৃত্ত যেন অন্য রূপে ফিরে এলো।
একদম। আর গল্পের নামটা দেখুন, বংশধারা, খুব প্রতীকী।
হ্যাঁ, শুধু রক্তের ধারা নয়।
ঠিক, এটা যেন কর্মের ধারা, পরিস্থিতির ধারা, যা প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলে। লেখক Ritwik ভট্টাচার্য এই ছোট্ট পরিসরে অনেক বড় প্রশ্ন তুলে দিয়েছেন।
যেমন সামাজিক ন্যায় বিচার, সেটা কি আদৌ প্রতিষ্ঠা পায়, নাকি শুধু ক্ষমতা হাতবদল হয়?
ঠিক, ক্ষমতার কাঠামো কিভাবে একটা পরিবারকে দীর্ঘকাল ধরে প্রভাবিত করে। একজন মানুষ একটা সিদ্ধান্ত নিলেন, আপোষ করলেন বা লড়লেন, সেটার ছায়া তার ছেলেপুলে নাতিপুতির জীবনে কিভাবে পড়ে।
এই গল্পটা যদি আমরা আজকের দিনের পরিপ্রেক্ষিতে দেখি,
আরও বেশি প্রাসঙ্গিক মনে হয়। আমরা চারপাশে তাকালেই তো দেখি কিভাবে অতীতের বঞ্চনা, ক্ষমতার অসম বন্টন আজও সমাজকে নানাভাবে চালাচ্ছে। কখনো খুব স্পষ্ট, কখনো এই গল্পের মতো বেশ বিদ্রুপাত্মকভাবে।
তাহলে কি গল্পটা বলতে চাইছে যে আমরা পূর্বপুরুষদের কর্মফল এড়াতে পারি না? তাদের ভুলের বোঝা আমাদের বইতেই হবে?
নাকি আঙুল তুলছে সেই সমাজ ব্যবস্থার দিকে যা এই চক্রটাকে টিকিয়ে রাখে? ব্যক্তির চেয়ে সিস্টেমটাই কি বড়?
এটাই এটাই হয়তো গল্পের মূল আকর্ষণ। কোনো সহজ উত্তর নেই।
একদিকে মনে হতে পারে সুনির্মলবাবুর জজ হওয়াটা তো একটা নৈতিক জয়, হারাধনের কষ্টের একটা প্রতিদান।
কিন্তু অন্যদিকে
নারায়ণের বংশধরদের দেখুন। হ্যাঁ, প্রশ্ন জাগে, নারায়ণের সেই সময়ের তথাকথিত সাফল্য, সেটা কি আসল সাফল্য ছিল দীর্ঘমেয়াদে?
তার সুবিধাবাদ কি শেষ পর্যন্ত তার পরের প্রজন্মকে একটা অন্ধকার দিকে ঠেলে দিল?
আবার বিশু রায়, সে কি শুধু প্রপিতামহের পাপের ফল পাচ্ছে, নাকি সে নিজেও এই বর্তমান ব্যবস্থারই একটা অংশ, যে ক্ষমতার অপব্যবহার করছে।
গল্পটা এই জটিল সম্পর্কগুলো নিয়েই আমাদের ভাবায়, শুধু বংশের ধারা নয়।
সুযোগের ধারা, বঞ্চনার ধারা, ক্ষমতার ধারা, যা সমাজে চলতেই থাকে।
সংক্ষেপে যদি বলি, বংশধারা আমাদের দেখায় যে অতীতের ছায়া কতটা লম্বা হতে পারে।
হুম।
এক প্রজন্মের কাজ, তাদের চিন্তা, তাদের আপোষ, সবকিছুরই একটা ঢেউ পরের প্রজন্মের জীবনে এসে লাগে, কখনো অপ্রত্যাশিতভাবে, কখনো খুব দুঃখজনকভাবে।
নীতি আঁকড়ে কষ্ট পাওয়া হারাধন আর সুবিধাবাদী সাফল্য পাওয়া নারায়ণ, এই যে দুটো বিপরীত মেরু।
সময়ের সাথে সাথে দেখুন কিভাবে তাদের ভূমিকাগুলো পাল্টে গেল, আর তার কি পরিণতি হল।
এই বৈপরীত্য, এই নাটকীয় পরিবর্তন, এটাই গল্পের মূল আকর্ষণ। আমাদের নিজেদের পছন্দগুলো আর তার দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে ভাবতে বাধ্য করে।
আর গল্পটা শেষ হয় একটা চূড়ান্ত জিজ্ঞাসার জায়গায় এসে, তাই না?
একদম। এখানেই গল্পটা আমাদের ছেড়া দেয়। মামলা চলছে, সুনির্মলবাবু বিচারকের আসনে, বিশু রায় কাঠগোড়ায়, নারায়ণের বংশধরেরা জেলে।
কিন্তু রায় কি হবে সেটা লেখক বলেননি।
আর এই না বলাটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন। সুনির্মলবাবুর ওই আসনে বসা, এটা কি সত্যিই ন্যায় বিচারের জয়?
নাকি এটা শুধুই ক্ষমতার হাত বদল, যেখানে পুরনো অন্যায়, পুরনো জটিলতা অন্য চেহারায় আবার ফিরে আসার সুযোগ থেকেই যায়?
শেষ পর্যন্ত কোনটা বেশি শক্তিশালী? ব্যক্তির বংশগতি, ওই বংশধারা, নাকি সেই সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কাঠামোটা যা এই উত্থান পতন, এই অবিচারের চক্রকে টিকিয়ে রাখে?
এই প্রশ্নগুলো না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে দেওয়া যাক।
হ্যাঁ, সেটাই ভালো। এই নিয়েই না হয় ভাবা যাক।